সারা দেশ তথা রাজ্য জুড়ে পালিত হচ্ছে পবনপুত্র বীর হনুমানের জন্মজয়ন্তী উৎসব। এদিন দমদমের বিশিষ্ট সমাজসেবী দীনবন্ধু দাসের উদ্যোগে তার নিজ বাসভবনে মহাসমারোহে আয়োজিত হল হনুমান জয়ন্তী উৎসব। এখানে যথেষ্ট নিষ্ঠা এবং ভক্তি সহকারে হনুমানজির আরাধনা করা হয়। এই হনুমান জয়ন্তী উপলক্ষে স্থানীয় বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী এবং বিশিষ্টজনেরা এসে উপস্থিত হন দীনবন্ধুবাবুর বাসভবনে।
জয় শ্রীরাম, জয় বজরংবলী। তো এইভাবেই আজকে চব্বিশে তেইশে এপ্রিল ভগবান শ্রী হনুমানজির জন্মজয়ন্তী পালন আমরা করছি। প্রত্যেক বছরের ন্যায় এবারেও আমি চেষ্টা করেছি পালন করার এবং সার্থকতা লাভ করেছি। দেবাদিদেব মহাদেব শিবের রুদ্র অবতার হনুমানজির আজকে শুভ জন্মবার্ষিকী আমরা পালন করলাম। আমাদের এই মহাপরিভ্রমণের পর আমরা যাগযজ্ঞে বসবো। যজ্ঞাদি সম্পন্ন হওয়ার পর সন্ধেবেলায় বাবার প্রসাদ বিতরণ, এইভাবেই যেন চালিয়ে যেতে পারি ঈশ্বরের আশীর্বাদ নিয়ে, সকলের শুভকামনা নিয়ে। মানুষজন আমার সঙ্গে আছেন, ভগবানের সঙ্গে তারা পায়ে পা মিলিয়েছেন এবং তারা সামিল হয়েছেন উষাযাত্রায়। দেখতেই পাচ্ছেন সবাই মিলে আমরা আনন্দ করছি বাবার জন্মদিনে। এভাবেই যেন আপনারা আশীর্বাদ করুন, যেন প্রত্যেক বছর বাবার জন্মদিনটা পালন করতে পারি। নমস্কার। রামভক্ত হনুমানের জন্মদিন কীভাবে পালন করছে সেটা আমি জানি না, কিন্তু এবারে ভগবান শ্রীরামচন্দ্রের অযোধ্যায় রাম মন্দির স্থাপন হয়েছে, তার মহাদূত হনুমানজি। সেই হনুমানজির এই জন্মবার্ষিকী আমরা ময়রাবাগান থেকে প্রত্যেক বছর আমার বাড়ি থেকে আমি পুজো করি এবং বাবার বার্ষিকী পালন করি, সেভাবেই করলাম। এবারে বহু মানুষ বাবার জন্মদিনে সামিল হয়েছেন। আমি চেষ্টা করবো যেন আগামী বছর আরও বড় করে করতে পারি। হনুমানজির কৃপা সবার ওপর আছে, দেবতার কৃপা সবার ওপর থাকে। আর পুজোটা আমি এই জন্যই করি যাতে দেবতার কৃপা সবাই পায়, শুধু আমি না, সবাই, বিশ্ব সংসারে যেন সবাই ভগবান হনুমানের কৃপা লাভ করেন। মানুষের পাশে থাকি তো নিশ্চয়ই চেষ্টা করি থাকার, এবং ভগবান আমার মুখ রাখেন, আমি অনেকের পাশে দাঁড়াবার চেষ্টা করি, যতটা পারি করার জন্য এগিয়ে যাই। আজকের দিনে দাঁড়িয়ে বলবো, মানুষ ভালো থাকুক, আনন্দে থাকুক, রোগমুক্ত থাকুক, ব্যাস এইটুকুই।
হনুমান মন্দিরে যাওয়া হলো না, কারণ বিশাল রোদের তাপ, এতগুলো মানুষ অত দূর পদযাত্রা করতে পারবে না। সেই জন্য মনে করলাম বাড়ির পাশেই আর একটা হনুমান মন্দির আছে, সেখানেই আমরা পদযাত্রা।
সব মন্দির সমান। এখন আমাদের পরিক্রমা। কুশাযাত্রার পর আমরা বাড়ি যাব, বাবাকে বাবার জায়গায় বসিয়ে, বাবার আসনে বসিয়ে যাগযজ্ঞ শুরু হবে। যাগযজ্ঞ শুরু হওয়ার পর ভোগ আরতি, তারপরে সন্ধ্যা আরতি, ভোগ বিতরণ, এইভাবেই সারাদিনটা কাটবে। আর আজকে প্রচণ্ড গরম, আমরা প্রত্যেক বছরই ঘোষপাড়ার হনুমানজি মন্দিরে যাই। আজকে এত গরম, এত রোদ্দুরের প্রেশার, আমরা পারলাম না, কেন অনেক মানুষ সম্মিলিত হয়েছে। তাদের কথা চিন্তা করে আমরা অনেক পথ পরিক্রমাটা ছোটো করে দিয়েছি। মন্দির সবটাই সমান, বাবা সব জায়গায় আছেন, সবাই ভালো থাকুক। আমি ব্যক্তিগত কিছু চাইবো না, সবাই যেন ভালো থাকে, সবার যেন মঙ্গল হয়, সবার জন্যই পুজো করা।
আমরা যেন এরকমই থাকতে পারি সেই আশীর্বাদই যেন বাবা করেন, এইটাই। বাবার কাছে আমাদের কিচ্ছু চাওয়া নেই, বাবা যা দিয়েছে প্রচুর দিয়েছে, সবাইকে বাবা ভালো রাখুক।
আসুন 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 আসুন।
মানে সবাই বললেই ভালো, দাদার মুখে হাসিটা লেগে থাকে, কারণ দাদা সবাইকে ভালোবাসে বলে। দাদাই দাদা সবাইকে ভালোবাসে, সবাইকে নিয়ে থাকতে পছন্দ করে, সেই জন্যই দাদার মুখে সবসময় হাসিটা থাকে।
খুবই আনন্দ হয়েছে, প্রতি বছরের মতনই এবারেও তেমনই আনন্দ হয়েছে। বাবার কাছে চাইলাম যাতে পরের আরও অনেক বছর যাতে এই পুজোটা আমাদের চলতে থাকে এবং আমার বাবার পরে যেন আমিও পুজোটা এইভাবে চালিয়ে যেতে পারি।